আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব transformation of sentence এর assertive sentence to interrogative sentence নিয়ে। আচ্ছা, গতদিনে আমরা আলোচনা করেছিলাম affirmative sentence to negative sentence নিয়ে। আজকে আমরা অ্যাসার্টিভ Sentence থেকে Interrogative Sentence এ কীভাবে কনভার্ট করতে হয় সেটা নিয়ে আলোচনা করব। আচ্ছা, চলো শুরু করা যাক। রুল নাম্বার এক, যদি সেন্টেন্সটি অ্যাফার্মেটিভ হয় তাহলে নেগেটিভ ইন্টারোগেটিভ করতে হবে, আর যদি নেগেটিভ হয় অ্যাফার্মেটিভ ইন্টারোগেটিভ করতে হবে। অর্থাৎ সোজা কথায় যদি সেন্টেন্সটা অ্যাফার্মেটিভে থাকে তখন আমাকে নেগেটিভ করে ইন্টারোগেটিভ করতে হবে, আর যদি নেগেটিভে থাকে সেক্ষেত্রে অ্যাফার্মেটিভ করে ইন্টারোগেটিভ করতে হবে। যেমন ধরো দেয়া ছিল he was very talented, he was very talented, interrogative হবে ওটার ওয়াজেন্ট he very talented. এখন প্রশ্ন হচ্ছে কেন হি ওয়াজ ভেরি ট্যালেন্টেড মানে কি সে অনেক বেশি কি ছিল, মেধাবী ছিল, সে অনেক মেধাবী ছিল। আচ্ছা, সে অনেক মেধাবী ছিল। এখন ওয়াজেন্ট he very talented, সে কি মেধাবী ছিল না? যখন আর তুমি প্রশ্ন করলা সে কি মেধাবী ছিল না, এর মানে হচ্ছে সে অবশ্যই কি ছিল, মেধাবী ছিল। কিন্তু তুমি যদি এটাকে শুধু বলো যে আচ্ছা তুমি যদি শুধু শুধু বলো যে ওয়াজ he very talented, এর মানে হচ্ছে সে কি মেধাবী ছিল। তুমি যখন প্রশ্ন করছো যে সে কি মেধাবী ছিল, এর মানে সে মেধাবী ছিল না। কিন্তু তুমি যখন প্রশ্ন বলছো যে সে কি মেধাবী ছিল না, তার মানে তুমি বলতে চাচ্ছ যে সে মেধাবী ছিল, ঠিক আছে? এই জন্যই আমরা মূলত অ্যাসার্টিভ সেন্টেন্সকে যখন ইন্টারোগেটিভ করি তখন আমাদের কি যদি আপনার অ্যাফার্মেটিভ থাকে সেক্ষেত্রে আমার ইন্টারোগেটিভ করার সময় নেগেটিভ করে নেই, আর যদি নেগেটিভ থাকে সেক্ষেত্রে ইন্টারোগেটিভ করার সময় অ্যাফার্মেটিভ করে নেই। এখানে আমার কি ছিল, অ্যাফার্মেটিভ ছিল, তাই আমি এখানে ওয়াজেন্ট দিয়েছি। কি দিয়েছি? ওয়াজেন্ট দিয়েছি, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো he is not a bad person, সে কি খারাপ মানুষ না। ইন্টারোগেটিভ কি হলো, is he a bad person, সে কি খারাপ মানুষ? তুমি যখন প্রশ্ন করছো সে কি খারাপ মানুষ, তার মানে সে খারাপ মানুষ নয়। কিন্তু তুমি যদি প্রশ্ন করতে সে কি খারাপ মানুষ নয়, তার মানে হচ্ছে সে কি খারাপ মানুষ। এই জন্য আমরা কি করি, উল্টাটা করে দিই। ওকে, দেখো যদি অক্সিলারি ভার্ব না থাকে, যদি অক্সিলারি ভার্ব না থাকে, আচ্ছা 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 এখানে আরেকটা জিনিস দেখো তোমাকে শেখার আছে, সেটা হচ্ছে যখন আমরা অ্যাফার অ্যাসার্টিভ Sentence থেকে ইন্টারোগেটিভ করতে চাই তখন আমার যে ভার্বটা থাকে সেটা শুরুতে আসে এবং যে সাবজেক্টটা থাকে সেটা পরে যায়। অর্থাৎ আমরা অ্যাসার্টিভ থেকে যখন ইন্টারোগেটিভ করব তখন শুরু আমার যে ভার্বটা থাকবে ভার্বটা শুরুতে নিয়ে আসব এবং যে সাবজেক্টটা থাকবে সাবজেক্টটা কোথায় নিয়ে যাব, পরে নিয়ে যাব। এটা আমার বেসিক রুলস। আর যদি কি হয় অ্যাফার্মেটিভ হয় ওই ভার্বটার সাথে নট লাগাই দিব, আর যদি কি হয় নেগেটিভ হয় সেক্ষেত্রে ওই ভার্বটা থেকে নট কি করব, উঠায় ফেলবো, ঠিক আছে? এই হচ্ছে আমার বেসিক অ্যাসার্টিভ Sentence থেকে ইন্টারোগেটিভ করার নিয়ম, ঠিক আছে?
আচ্ছা, এইটা এই দুইটাতেই দেখো অক্সিলারি ভার্ব ছিল, একটা is auxiliary verb ছিল, একটা ওয়াজ অক্সিলারি ভার্ব ছিল। কিন্তু ধরো যদি কোনো সেন্টেন্সে অক্সিলারি ভার্ব না থাকে, যেমন ধরো he wants to go, এই সেন্টেন্সটা কি কোনো অক্সিলারি ভার্ব আছে? নাই। অক্সিলারি ভার্ব না থাকলে সেক্ষেত্রে আমরা কি করব? যদি অক্সিলারি ভার্ব না থাকে তখন প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে do don't বসাবো, পাস্ট টেন্সের ক্ষেত্রে did didn't বসাবো, আর ভার্বের সাথে যদি এস বাই এস থাকে তাহলে ডাজ অথবা ডাজেন্ট বসাবো, ঠিক আছে? যেমন দেখো he wants to go, এটা কি ছিল আমার? দেখো he wants to go, এখানে আমার ভার্বের সাথে এস বাই এস ছিল। ভার্বের সাথে এস বাই এস কখন থাকে? যখন সাবজেক্ট কি হয় থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, তো ভার্বের সাথে এস বাই এস ছিল। যখন দেখবা ভার্বের সাথে এস বাই এস ছিল তখন কি হবে? হয় ডাজ অথবা ডাজেন্ট। এখন ডাজ কখন হবে, ডাজেন্ট কখন হবে? যখন দেখব আমার কি, আমার এখানে ধরো তোমার অ্যাফার্মেটিভ আছে, সেই ক্ষেত্রে আমি কি বসাবো? ডাজেন্ট বসাবো। আমরা বললাম উল্টাটা করি। আবার যখন কি এখানে আমার নেগেটিভ থাকবে সেক্ষেত্রে কি বসাবো? ডাজ ডাজ বসাবো, ঠিক আছে? ওকে, এখন দেখো অ্যাসার্টিভ সেন্টেন্সে ছিল he wants to go, আমার কাজ কি? প্রথমে ভার্বটা নিয়ে আসা। কাকে নিয়ে আসা? অক্সিলারি ভার্বকে নিয়ে আসা। এখানে কি অক্সিলারি ভার্ব আছে কোনো? না, অক্সিলারি ভার্ব নাই। যদি অক্সিলারি ভার্ব না থাকে তখন আমাকে কি auxiliary verb do does did যে কোনো একটা আনতে হবে। তো এখানে দেখো আমি ডাজ আনছি, কি আনছি? ডাজ আনছি। কেন? এই ওয়ান্টস ছিল জন্য, এসটা ছিল জন্য ডাজেন্ট আনছি। এই এস না থাকলে কিন্তু ডু আনতাম, ঠিক আছে? যদি প্রেজেন্ট হতো ডু আনতাম, আর যদি পাস্ট হতো ডিডেন্ট আনতাম, ঠিক আছে? ওকে, কি লিখলাম? Doesn't he want to go, অর্থাৎ আমি প্রথমে অক্সিলারি ভার্ব দিলাম, তারপর সাবজেক্ট দিলাম, তারপর বাকি যা ছিল মেইন ভার্ব থেকে শুরু করে শেষ পর্যন্ত। আগের সেন্টেন্সেও দেখো সেম কাজটা করছে, অক্সিলারি ভার্ব ছিল শুরুতে নিয়ে আসছি, এখানে কিন্তু আর কোনো ভার্ব নাই, অক্সিলারি ভার্বটা মেইন ভার্ব হিসেবে কাজ করছে, এই জন্য কিন্তু আমি সাবজেক্টের পরে কোনো ভার্ব দেইনি। কিন্তু এখানে আমার দেখো ওয়ান্ট ভার্বটা ছিল মেইন ভার্ব হিসেবে, তো এই জন্য আমি ওয়ান্ট ভার্বটা থেকে বাকি অংশ। এখন আরেকটা জিনিস তোমাকে খেয়াল রাখতে হবে, যখন ওয়ান্টস দেয়া আছে, ধরো এখানে ওয়ান্টস দেয়া আছে, এস বাই এস থাকবে, যখন এস বাই এস থাকবে তুমি কিন্তু এই এস বাই এসটাকে ডাজেন্ট এর সাথে ডু এর সাথে ইএস হিসাবে অ্যাড করে ফেলছো, তখন কিন্তু তোমার সাবজেক্টের পরে যে মেইন ভার্বটা দিবা ওই মেইন ভার্বের সাথে আর এস বাই এস রাখা যাবে না, অর্থাৎ তোমাকে সরাসরি ওয়ান্ট বসাতে হবে, অর্থাৎ তোমাকে এস বাই এস মুক্ত করতে হবে। এই এস বাই এসটা তুমি ধরতে পারো যে এই এস বাই এসটা do এর সাথে ইএস যুক্ত হয়ে ডাজ হয়ে গেছে, ঠিক আছে? ওকে, এখন ধরো দেয়া ছিল they did did not play cricket, they did not play cricket, এখানে দেখো আমার অক্সিলারি ভার্ব হিসাবেই ডিড ব্যবহার করা হয়েছে, আর এখানে মেইন ভার্ব কে প্লে, তাই না? তো এই অক্সিলারি ভার্ব আমার প্রথমে কাজ হচ্ছে অক্সিলারি ভার্বটাকে শুরুতে নিয়ে আসা। আমি অক্সিলারি ভার্ব did ছিল শুরুতে নিয়ে আসছি। এখন এখানে ছিল আমার নেগেটিভ ছিল, আমি জানি অ্যাসার্টিভে যদি নেগেটিভ হয় ইন্টারোগেটিভে সেই নেগেটিভটা উঠে গিয়ে কি হয় অ্যাফার্মেটিভ হয়ে যায়, তো এই নেগেটিভটা আমি এখান থেকে উঠাই ফেলছি। তারপর কি করলাম, এই সাবজেক্টটা পরে নিয়ে গেলাম, তারপর ভার্ব থেকে শেষ অংশ বসাই দিলাম, ঠিক আছে, কোনো চেঞ্জ নাই। এখন যদি নেভার থাকে, কোনো সেন্টেন্সে যদি নেভার থাকে সেক্ষেত্রে নেভার থাকলে আমরা এভার বসাই, কি বসাই? নেভার থাকলে এভার। যেমন দেখো ধরো I never go দেয়ার, হ্যাঁ আমি সেখানে কখনোই যাই না। ইন্টারোগেটিভ কি হলো? Do I ever go there. এখানে দেখো আমার নেভারের পর কিন্তু আমার কোনো অক্সিলারি ভার্ব নেই, এখানে কোনো অক্সিলারি ভার্ব আছে এই সেন্টেন্সে? কোনো অক্সিলারি ভার্ব নাই।
তো অক্সিলারি ভার্ব যেহেতু নাই এবং এটা প্রেজেন্ট Tense, তাই আমি কি আনলাম? ডু আনলাম। কি আনলাম? ডু আনলাম। এই ডুটাকে আমি অক্সিলারি ভার্ব হিসাবে এনে শুরুতে আনলাম, ঠিক আছে? প্রথমে অক্সিলারি ভার্ব দিলাম, তারপর সাবজেক্ট দিলাম। এখন আমার দেখো এই সেন্টেন্সটা অলরেডি নেগেটিভ আছে, নেভার দ্বারা এই সেন্টেন্সটাকে নেগেটিভ করা হয়েছে। এখন আমি কি করব? সেন্টেন্সটাকে অ্যাফার্মেটিভ করব। তো এই অ্যাফার্মেটিভ করার জন্য নেভারকে এভার করছি। এখন ডু এর পরে কিন্তু ডন্ট বসানো যাবে না, এই যেহেতু এটা নেগেটিভে ছিল, এই জায়গায় আমাকে কি করতে হবে? অ্যাফার্মেটিভে রাখতে হবে। তাই অ্যাফার্মেটিভে রেখে নেভারটাকে এভার বানাই ফেলছি, ঠিক আছে? অর্থাৎ নেভার থাকলে এভার বসাবো, অক্সিলারি ভার্ব না থাকলে অক্সিলারি ভার্ব এনে সামনে বসাবো। ক্লিয়ার? ওকে, এবার দেখো এভরিবডি, এভরি অন, আচ্ছা অল থাকলে who plus don't, doesn't, didn't বসে, ঠিক আছে? এখানে দেখো এভরিবডি ওয়ান্টস টু গো। এখন আমি কি করলাম, প্রথমে হুটাকে নিয়ে আসলাম, এভরিবডি এর জায়গায় আমি হুকে নিয়ে আসলাম। কাকে নিয়ে আসলাম? হুকে নিয়ে আসলাম। আচ্ছা, এভরিবডি ওয়ান্টস টু, সবাই যেতে চায়। আমি বলবো কে যেতে চায় না, আমি কি বলবো? কে যেতে চায় না। দেখো আমি কিন্তু একটা না বলতেছি, কে যেতে চায় না। তো ওই জন্যই যেহেতু নেগেটিভ করবো, এখানে অ্যাফার্মেটিভ ছিল, ওই নেগেটিভের জন্যই আমরা কি আনছি? ডাজেন্ট আনছি। এই ডু না হয় ডাজেন্ট কেন হলো? এই এস ছিল জন্য, ওয়ান্টস ছিল, ভার্বের সাথে এস ছিল, তাই আমি ডাজেন্ট বসাইছি, ঠিক আছে? অর্থাৎ আমাকে বসাতে হবে কে যেতে চায় না। তো আমি কি প্রথমে কি করব? এভরিবডি থাকলে হু বসাই দিব, তারপর কি করব? অক্সিলারি ভার্ব যেহেতু নাই, auxiliary verb do does did আনবো। কি আনলাম এখানে? ডাজ আনলাম, তারপর বাকি অংশ যা ছিল তাই who doesn't. আচ্ছা এই জায়গায় দেখো এখানে কিন্তু ওয়ান্টস লেখা আছে, এটা কিন্তু ভুল, আমাকে লিখতে হবে ওয়ান্ট। কি লিখতে হবে? ওয়ান্ট লিখতে হবে, এটা কিন্তু ভুল, ঠিক আছে? তখন আমাকে কেন ওয়ান্ট লিখতে হবে? কারণ এই এস বাই এসটা আমি ডাজ ডু এর সাথে বসাই দিচ্ছি, ঠিক আছে? ওকে, এবার আসো। আচ্ছা দেখো এভরি প্লাস নাউন, যদি এভরির সাথে এভরিবডি, এভরিওয়ান অথবা অল না থাকে, অন্য কোনো নাউন থাকে, সেক্ষেত্রে কি করব? Is there any বসাবো। কি বসাবো? Is there any. তার সাথে যে নাউনটা থাকবে ওই নাউনটা বসাবো, তারপর হু বসাবো, হু এর সাথে ডু বা ডাজেন্ট বসাবো। যেমন ধরো every man wishes to be happy, every man wishes to be happy. তো আমি এভরি জায়গায় কি বসাইলাম? Is there any বসাইলাম। Is there any, সেখানে কেউ আছে কি? ম্যান। তারপর কি বসাইলাম আমি? এই আমার নাউন যেটা ছিল সেটা বসাইলাম এবং এই হুটাকে আনলাম। কি করলাম? হুটাকে আনলাম, তারপর ডু বা ডাজ, do does, হ্যাঁ ডিড যেটা হবে, এখানে কি হবে? ডাজ হবে, এস বাই এস আছে এবং এটা প্রেজেন্ট ফর্ম, তাই ডাজ বসাইলাম। ডাজেন্ট, কে চায় না? উইশ টু বি হ্যাপি, হ্যাঁ কে হ্যাপি হতে চায় না। Is there any man, সেখানে কি কোনো মানুষ আছে যে সুখী হতে চায় না? ঠিক আছে, তাহলে এভরি থাকলে নিয়ম কি? এভরি থাকলে is there any রাখতে হবে, তারপর আমার যে আমার যে সাবজেক্টটা থাকবে ওই সাবজেক্টটা আনতে হবে, তারপর আমাকে কি করতে হবে? হু বসাতে হবে, তারপর do does did যে কোনো একটা বসাতে হবে, বসানোর পরে বাকি অংশ এক্সটেনশন, ঠিক আছে? ওকে, এবার দেখো যদি থাকে নো বডি, নো ওয়ান, নান থাকলে, নো বডি, নো ওয়ান বা নান থাকলে সরাসরি কি বসাবো? হু বসাই দিব।
নোবডি অলরেডি কিন্তু তুমি নেগেটিভেই রাখছো, nobody can go there, সেখানে কেউ যেতে পারে না। Who can go there, সেখানে কে যেতে পারে। Who can go there এর মানে হচ্ছে সেখানে কে যেতে পারে, তার মানে কি কেউ যেতে পারে না। এখানে তোমার ছিল কি অলরেডি নেগেটিভ করা ছিল, তাই আমি এখানে কি আর কোনো নেগেটিভ বসাইলাম না, আমি অ্যাফার্মেটিভ বসাই দিলাম, ঠিক আছে। তা আমি কি বলবো, নোবডি থাকলে হু বসাবো, ঠিক আছে। আর যদি এভরিবডি এভরিওয়ান থাকে সেক্ষেত্রে হু এর সাথে কি একটা don't, doesn't, didn't যে কোনো একটা বসাই দেবো, ঠিক আছে। এই দুইটা কিন্তু সেম জিনিস, শুধুমাত্র একটা অ্যাফার্মেটিভে আছে, হ্যাঁ, আর একটা হচ্ছে তোমার নেগেটিভে আছে। নেগেটিভে আছে জন্য পরের ইন্টারোগেটিভ করার সময় অ্যাফার্মেটিভ কোনো কিছু বসে নাই, আর এই জায়গায় অ্যাফার্মেটিভে আছে জন্য একটা নেগেটিভ জিনিস আমি বসাই দিব, ঠিক আছে, অক্সিলারি ভার্ব। ওকে, এবার দেখো there is no, it is no যদি থাকে কোথাও, যদি there is no is it is no বসো দেখো, তাহলে is there any বসাই দিবা। কি বসাই দিবা? Is there any বসাই দিবা। আচ্ছা, there is no use of this law, হ্যাঁ, there is no use of this law, আমি কি করলাম, there is no এর জায়গায় is there any বসাই দিলাম। কি বসাই দিলাম? Is there any. সেখানে কি আছে এই ইউজ অফ this ল, এই ল এর ব্যবহার কি সেখানে আছে? তুমি প্রথমে বললা তুমি there is no use of this law, এই আইনের কোথাও ব্যবহার নাই। তখন প্রশ্ন করা হলো এই আইনের ব্যবহার কি কোথাও আছে? তার মানে কি এই আইনের ব্যবহার কোথাও নাই, ঠিক আছে, এই আইনের ব্যবহার কোথাও নাই। এখন দেখো অ্যাসার্টিভ সেন্টেন্সে, অ্যাসার্টিভ সেন্টেন্সে যদি দেওয়া থাকে, আচ্ছা it is no, দেখো it is no use of taking unfair means in the exam, আমি কি করলাম it is no এর জায়গায় is there any, হ্যাঁ সেখানে আছে কি কোনো আনফেয়ার মিনস এক্সাম, এক্সামে তোমার আনফেয়ার মিনস ব্যবহার করার কোনো দরকার আছে কি? তার মানে দরকার নাই, ঠিক আছে। এটাই আমরা করতেছি, it is no থাকলে is there any বসাই দিব, there is no থাকলেও is there any বসাই দিব, ঠিক আছে। আচ্ছা, এই ছিল আমাদের অ্যাসার্টিভ সেন্টেন্সকে ইন্টারোগেটিভ করার নিয়ম। এখন যদি Interrogative Sentence থাকে অ্যাসার্টিভ করতে যাই, সেক্ষেত্রে কি করব? ঠিক অপোজিটটা বসাই দিব। এখানে আমার সাবজেক্ট, এখানে আমার ভার্ব শুরুতে থাকবে, সাবজেক্ট পরে থাকবে ইন্টারোগেটিভের ক্ষেত্রে, আর অ্যাসার্টিভের ক্ষেত্রে সাবজেক্ট আগে আনে, কি করব? আমার ভার্বটাকে পরে নিয়ে যাব। অর্থাৎ আমার অ্যাসার্টিভ সেন্টেন্সের গঠন কি? Subject plus verb plus object, আর ইন্টারোগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে verb plus subject plus object, ঠিক আছে। তো এই ভার্বটা আগে থাকবে, ওই ভার্বটাকে পরে নিয়ে যাব। ভার্বের সাথে যদি নো বা নট থাকে তাহলে কি অ্যাসার্টিভের ক্ষেত্রে ওই নো বা নট উঠাই দিব, আর যদি ইন্টারোগেটিভ সেন্টেন্সে ভার্বের সাথে নো বা নট না থাকে সেক্ষেত্রে কি করব, এই যে নো বা নট এখানে নাই, সেক্ষেত্রে কি করব, অ্যাসার্টিভ করার সময় নো বা নট ভার্বের পরে কি করব, বসায় দিব, ঠিক আছে। আচ্ছা, এখন যদি অক্সিলারি ভার্ব, এখন যদি তোমার অক্সিলারি ভার্ব থাকে, যখন do does did দিয়ে যদি কোনো Interrogative Sentence থাকে do does did, তাহলে অ্যাফার্মেটিভ করার সময় সাবজেক্ট থেকে বাকি অংশ বসাই দিব, শেষ, ঠিক আছে। অর্থাৎ আমাকে যদি এখানে নেগেটিভ দেখো, do do A do does ডিডের সাথে নেগেটিভ দেখো, তাহলে আমার মেইন সেন্টেন্সের মধ্যে নেগেটিভ করা যাবে না, অর্থাৎ কি করা যাবে না, মেইন সেন্টেন্সের মধ্যে কোনো do does did আনা যাবে না। আর যদি দেখো এইখানে দেখো, এখানে যেমন ছিল অ্যাফার্মেটিভ ছিল, এখন অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে আমি যখন অ্যাসার্টিভ করতে যাব হ্যাঁ, অ্যাফার্মেটিভ ইন্টারোগেটিভ সেন্টেন্সকে যখন আমি অ্যাসার্টিভ করতে যাব সেই ক্ষেত্রে আমার দেখো আমার কিন্তু নট বসাইতে হবে, are not play কিন্তু কখনো হয় না। এই do does do does did কিন্তু তখন তোলা যাবে না, do does ডিডকে আমার তোলা যাবে না, ঠিক আছে? Do does ডিডকে কী করতে হবে? সাবজেক্টের পরে বসাইতে হবে। এভাবেই আর কি আমরা কি অ্যাসার্টিভ Sentence থেকে ইন্টারোগেটিভ সেন্টেন্সে কনভার্ট করতে পারি, আবার Interrogative Sentence থেকে অ্যাসার্টিভ সেন্টেন্সে কনভার্ট করতে পারি। আশা করি তোমরা আজকের ক্লাসটা বুঝতে পেরেছো। দেখা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ সকলকে।